প্রতীক বরাদ্দর পর অনুভূতির কথা যদি বলেন তাহলে সেটা আসলে ভালো লাগার বিষয়, যা চেয়েছিলাম সেটাই পেয়েছি। আর নির্বাচিত হলে, নির্বাচিত হওয়ার আগেও নির্বাচিত চেয়ারম্যান ছিলাম, কি করেছি না করেছি সেটা মহান রব্বুল আলামিন জানে এবং আপনারাও কম বেশি জানেন। তবে এবার জনগণ আমাদেরকে ভোট দেবে। আমি নির্বাচিত হতে পারলে গোয়ালন্দ উপজেলা আমার নেতৃবৃন্দ উইথ আমার চেয়ারম্যান মেম্বারদের সাথে নিয়ে গোয়ালন্দ উপজেলাকে একটা মডেল উপজেলা তৈরি করার লক্ষ্যে কাজ করে যাব। এবং বিশেষ করে আমরা হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিকেশন এর উপরে আমরা বেশি করে কাজ করব। আপনারা দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, শেখ হাসিনার জন্য। সে যদি বেঁচে থাকে বাংলাদেশ অন্যান্য জায়গায় যেরকম উন্নয়ন হয়েছে, গোয়ালন্দ উপজেলা তার চেয়ে ভালো উন্নয়ন হবে ইনশাল্লাহ, এটা আমরা আশা রাখতে পারি।